আসসালামু আলাইকুম। আগে আমাদের ফেসবুকত প্রচুর ইনকাম আসলো, তখন আমরা আপেল, কমলা, মালটা আর ড্রাগন ফল খাচ্ছিলাম। আর এখন আমাদের ফেসবুকত তেমন ইনকাম নাই, সেজন্য আমরা জাম্বুরা মাখা খাচ্ছি। যাই হোক, এইদিকে জাম্বুরা মাখা চলতে থাক, চলেন আপনাদের আজকে একটা শিক্ষণীয় গল্প শোনাই। ইসামতিনগর গ্রামে বসবাস করতেন একজন বিজ্ঞ আলেম। তার স্ত্রী এবং এক পুত্র সন্তান নিয়ে ছোট্ট সংসার। সবকিছু ঠিকঠাকই চলতেছিল। হঠাৎ তিনি একদিন খেয়াল করেন তার সন্তানটি নামাজ পড়তে অনিচ্ছুক। তখন তিনি তার সন্তানকে জিজ্ঞেস করলেন, তুমি কেন নামাজ পড়তে চাও না? জবাবে তার সন্তান তাকে বলল, আমার বয়স তো অনেক কম, আমি যখন বয়স্ক হব বা বৃদ্ধ হব তখন আমি ঠিকঠাক নামাজ পড়ব। এ কথা শুনে আলেম মনে মনে ভাবলেন, যেভাবেই হোক সন্তানকে নামাজের গুরুত্ব বোঝাতে হবে। তাই তিনি তার সন্তানকে বলল, তুমি যদি আমাদের ইসামতি নগরের রাজা ঈসা খানের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফলটি ছিঁড়ে আনতে পারো, তাহলে আমি তোমাকে পুরস্কৃত করব। কিন্তু একটা শর্ত থাকবে, তুমি বাগানের যে অংশ পার করবে সে অংশে ফিরে আসে আর ফল ছিঁড়তে পারবে না। ছেলেটি বলল, আমি বাগানে ঢুকতে চাইলেই কি আমাকে ঢুকতে দেওয়া হবে? তখন আলেম তার সন্তানকে বলল, বাগানের গেটে যাই থাকবে তাকে যদি তার বাবার নাম বলা হয় তাহলে অবশ্যই তাকে বাগানের ভিতরে ঢুকতে দেবে। এরপর ওই ছেলেটি পরের দিন সকালে ইসামতিনগর বাগানে যায় এবং গেটের সামনে যেতেই দারোয়ান তাকে আটকিয়ে দেয়। ছেলেটিকে দারোয়ান জিজ্ঞাসা করে, কে তুমি আর কেনই বা বাগানে এসেছো? তখন ওই ছেলেটি তার আলেম বাবার নাম সহ সবকিছু খুলে বলে। সবকিছু শুনে দারোয়ান ছেলেটিকে ফলের বাগানে প্রবেশ করতে দেয়। ছেলেটি বাগানে প্রবেশ করতেই দেখে সারি সারি ফলের গাছ, আর তাতে ধরে আছে অসংখ্য ফল। একটা ফলের থেকে আরেকটা ফল বেশি সুন্দর। ছেলেটির তার আলেম বাবার কথা মনে পড়ে গেল। তার বাবা বলেছিল বাগানের সবচেয়ে সুন্দর ফলটি ছিঁড়ে নিয়ে যেতে পারলেই তাকে পুরস্কৃত করা হবে। এই কথা ভেবে ছেলেটি আর ওখান থেকে কোনো ফল ছিঁড়লেন না। তিনি বাগানের ভিতর দিকে আরো এগিয়ে গেলেন। ভাবলেন বাগানের ভিতর দিকে হয়তো আরো অসংখ্য ভালো ভালো ফলের গাছ এবং ফল আছে। ছেলেটির ধারণাই ঠিক ছিল, বাগানের মাঝখানের ফলগুলো ছিল প্রথম দিকের ফলগুলোর থেকে অনেক বড় এবং সুন্দর। ছেলেটি ভাবলো, অনেক হয়েছে, এখন আমার ফল ছেঁড়া উচিত। যে একটা সুন্দর ফল ছিঁড়তে যাবে, হঠাৎ একজন লোক এসে বলল, এই ছেলে, তুমি কি করছো? লোকটিকে ছেলেটি সবকিছু খুলে বলল। লোকটি বলল, ও আচ্ছা, এই ব্যাপার, কিন্তু তুমি তো ভুল করছো, বাগানের এই স্থানের ফলের থেকে সামনের দিকের ফল আরো বেশি সুন্দর। ছেলেটি ওই লোকটির কথা শুনে কোনো কিছু না ভেবেই আবার সামন দিকে হাঁটা শুরু করলো এবং দেখতে দেখতে বাগানের শেষে চলে আসলো। বাগানের শেষে তেমন কোনো ভালো ফল ছিল না, যা ছিল পোকা আর পচা। ছেলেটি নিজে নিজেই বলতে থাকলো, হাই হাই, এ আমি কি করলাম? আব্বুর শর্ত অনুযায়ী বাগানের পিছন দিকে ফিরে যেহেতু এখন আমি আর ফল ছিঁড়তে পারবো না। এসব ভেবেই ছেলেটি খালি হাতে কান্না করতে করতে বাড়িতে ফিরে গেল। বাগানে যা যা ঘটেছে ছেলেটি তার বাবাকে সবকিছু খুলে বলল। সবকিছু শুনে তার আলেম বাবা তাকে জিজ্ঞাসা করলো, তুমি কি এখন সবকিছু বুঝতে পারছো?
ছেলেটি তার বাবাকে জবাব দিল, না বাবা, আমি কিছুই বুঝতে পারছি না। তখন তার আলেম বাবা বলতে শুরু করলো, শোনো বাবা, তুমি যেই বাগানটিতে গিয়েছিলে ওই বাগানটিই হলো তোমার পৃথিবীর জীবন, আর বাগানে যেসব ফল দেখেছো ওগুলা হলো ইবাদত। বাগানের শুরুতেই তুমি যেই ফলগুলো দেখেছো ওগুলা ছিল বাগানের সুন্দর কিন্তু ছোট ফল। ওই ফলগুলোই ছিল তোমার শৈশবকালের ইবাদত, যেখান থেকে তুমি কোনো ফলই ছিঁড়োনি, অর্থাৎ তুমি শৈশবকালের কোনো ইবাদতই করতে পারোনি। তারপরে বাগানের মাঝখানে যেসব ফল দেখেছো ওই ফলগুলোই ছিল সবচেয়ে সুন্দর ফল, আর ওই ফলগুলোই ছিল যৌবনকালের ইবাদত, যেখান থেকে তুমি একটিও ফল ছিঁড়তে পারোনি, অর্থাৎ যৌবনকালে কোনো ইবাদতই করতে পারোনি। তুমি হয়তো মনে মনে ভেবেছো সামনে আরো ভালো ফল পাওয়া যাবে। তুমি যতই সামনের দিকে এগোচ্ছিলে ততই বৃদ্ধকালের দিকে চলে যাচ্ছিলে। বাগানের শেষের যে ফলগুলো দেখেছো ওগুলাই হলো তোমার বৃদ্ধকালের ইবাদত, যেই ফলগুলো ছিল অনেকটাই পোকা আর পচা। তুমি হয়তো বাগানের শেষে যেয়ে ভেবেছো বাগানের মাঝখানের ফল যদি ছিঁড়তে পারতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু বাবা, বৃদ্ধকালে আসে কখনোই যৌবনকালে ফিরে যাওয়া যায় না। সেই জন্যই তোমাকে আমি বলেছি তুমি বাগানের যে অংশ পার করবে সে অংশে ফিরে আসে আর ফল ছিঁড়তে পারবে না। এভাবেই তুমি শৈশবকাল থেকে শুরু করে বৃদ্ধকাল পর্যন্ত শুধু বলেই যাবে ইবাদত করব, কিন্তু ইবাদত করা আর হবে না। বাবার মুখে এসব কথা শুনে ছেলেটির মন খুব খারাপ হলো আর বলল, বাবা, আজ থেকে আমি আর নামাজ মিস করব না। কিন্তু বাবা, বাগানের মাঝখানে যেই লোকটির সাথে আমার দেখা হয়েছিল ওই লোকটিকে? তখন আলেম সাহেব বলল, ওই লোকটি ছিল শয়তান, যে চায়নি তুমি ইবাদত করো। ছেলেটি তার বাবাকে আবার জিজ্ঞাসা করলো, বাবা, আমি যদি সবচেয়ে সুন্দর ফল ছিঁড়তে পারতাম তাহলে আমার জন্য পুরস্কার কি ছিল? তখন তার বাবা তাকে উত্তর দিল, বাবা, তুমি যদি সবচেয়ে সুন্দর ফল ছিঁড়তে পারতে তাহলে তোমার পুরস্কার ছিল জান্নাত। ইহকালে যদি তুমি ভালো ইবাদত করতে পারো, ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে জান্নাতবাসী করবেন। আমিন। আজকের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।